সুপ্রদর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আবার চলে আসছি আমাদের নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে। এই হাটটি প্রতি রবিবার সকাল থেকে শুরু হয়, ঠিক দুপুর পর্যন্ত চলে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই হাটটিতে আসতে পারেন। সেক্ষেত্রে যদি বাসে করে আসেন, অবশ্যই রাজশাহীর দিকে যে বাসগুলো আসে সে বাসে উঠবেন এবং সুপারভাইজারকে বলবেন যে নাটোরের তেবাড়িয়া হাট নামিয়ে দিতে, এবং যেখানে নামিয়ে দিবে তার পাশে কিন্তু এই হাটটি অবস্থিত। আর যারা ট্রেনে আসবেন অবশ্যই নাটোর রেলওয়ে স্টেশনে নামবেন। নাটোর রেলওয়ে স্টেশন থেকে 1 কিলোমিটার দূরে এই হাটটি অবস্থিত। এক কথায় বলতে গেলে নাটোর শহরের মধ্যে এই হাট। এই হাটে দেশি ছাগল, ক্রস জাতের ছাগল, উন্নত জাতের ছাগল, সব ধরনের ছাগলই পাওয়া যায়। পাশাপাশি পাঠারও বড় বাজার, দেশি ছাগল এবং বড় বড় খাসিও পাওয়া যায়। আজকে আপনাদেরকে বড় ছাগল দেখাবো, কিছু নিউ অ্যাডাল্ট ছাগল এবং তার দাম জানার চেষ্টা করবো। এখানে দেখেন নিউ অ্যাডাল্ট কিছু ছাগল আছে, এগুলো বয়সে ভালো, একটু বড় বয়সে ছাগল আজকে আপনাদেরকে দেখাবো। বড়, একদম বড়, বাচ্চা নাই দেখাতে পারি, এগুলো বয়সে ভালো। ভাই এগুলো দাঁতছে ভাই? বড় ভাই
না, এগুলো বাচ্চা ভাই, এটা খাসির বাচ্চা।
খাসি না পাটি ভাই? কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 25 ভাই, 18 বলেছে।
18 বলছে। কয় মাস বয়স যেতে পারে তাও ভাই? কয় মাস যেতে পারে বয়স?
এটা কত, 5 5.5 মাস, 6 মাস ভাই।
মানে 6 মাসের মতো। জি, এ বাচ্চা একই বয়স সব।
এই একই, সব একই বয়স।
এটা পাঠা নাকি ভাই?
এটা খাসির বাচ্চা ভাই, এটা চাচ্ছি 35।
আচ্ছা, এই খাসিটা কত দাম চাচ্ছেন? 35,000। আচ্ছা, আর এটা ভাই,
এটা মেয়ে বাচ্চা,
এটা কত দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি আপনার 36, মেয়ে বাচ্চার দাম বেশি।
36। আচ্ছা আচ্ছা, দেখেন এইখানে সব বড় বড়, সব বড় বড়।
হাতেরা বড়।
জি, এই যে এইখানে দেখেন সবগুলো বড় না, এই একটা বড়, আরো দুইটা আছে বড়। ফয়সাল ভাই, এটা খাসি?
জি ভাই, খাসি ভাই।
এই যে খাসিটা দাম চাচ্ছেন কত
ভাই চা আছে না, ফিস দাম বলে দি।
বলেন?
এটা যদি লে 26,000 দাম পড়বে, ফিস দাম 26।
26,000। 6 মাস পার হবে তো বয়স না?
হ্যাঁ, 6 মাস পার।
আর এটা ভাই?
আর এটা নিলে ভাই এটার পার্সেন্ট আরো ভালো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা নিলে 32 দাম ভাই।
দাঁতছে নাকি?
দাঁত এটা সাম পড়ছে কবল, একদিন দাঁত পড়ে যাচ্ছে।
ও দুই দাঁত, দুই দাঁত।
আর এটা এখনো দাঁত দেখেন, এটা বয়স কম।
জি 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 জি, দেখেন সব 32, এগুলো সব নিউ অ্যাডাল্ট হয়।
এটা 26 আর এটা 32।
হ্যাঁ, প্রত্যেকটা নিউ অ্যাডাল্ট ছাগল এগুলো। আচ্ছা, আরো কিছু দেখাই বাছাই করে করে। এই যে আমাদের ভাই কাছে আছে। ভাই ভালো আছেন? কি চোখে গিয়েছে ভাই?
ওখানে ইয়ে পড়ছিল সারা দৌড়লো।
ও দোলা যাবে না, চোখের ইয়ে কেটে যাবে ভাই। এ তো তা বই না, মেয়ে নাকি রে?
হ্যাঁ, এটা তোতাপুরি ভাই, মেয়ে।
যাচ্ছে ভাই, ভাঙা ভাঙা ভাব।
কবল দাঁত একটু ভাঙলো ভাই।
যাই বলতেছি মানে অ্যাকুরেট, যেগুলো বড় বাচ্চা সব। এটা কত দাম ভাই?
তার দাম 45,
কত বেচা যায় এটা?
32, 33 এরকম দাম বলছে।
হ্যাঁ, 32 33 এরকম দাম বেচা যায়। আর এই হরিয়ানাটা ভাই
22,000 টাকা।
22,000 টাকা ক্রসের এটা, হ্যাঁ, কিন্তু দেখতে সুন্দর। আর এটা ভাই
এটা 16 দাম বলছে।
16 বলতেছে। দেখেন যে বাচ্চাগুলো দেখালাম এগুলো সব নিউ এডাল বাচ্চা, এগুলো ছোট না কিন্তু। আমি ডিফারেন্সটা বুঝাই যে এই যে বাচ্চা আর এই যে বাচ্চা, এই একটু ডিফারেন্সটা দেখেন, অনেক ছোট বড় আছে, মানে এগুলো বাচ্চা, এগুলো একটু বড়।
অল্প দিনে ডাক আসবে সব।
মুর্শিদ ভাই ভালো আছেন? আচ্ছা, মুর্শিদ ভাইয়ের কাছে আছে যে এগুলো একটু বড়, একটু দেখাই। ভাই এটা কি পাঠি ভাই? খাসি। এটা বয়স কত যাবে? 4-5 মাস।
এটা আপনার 5 মাস,
5 মাস বয়স। এটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা আপনার 16,000।
16,000 টাকা। আর এই বড়টা ভাই?
এটা আপনার, এটা হলো বিটল।
এইটা লালটা
হ্যাঁ, এটার দাম হলো আপনার 18,000।
18,000। এটাও 6 মাস যাবে বয়স, 18,000। আর এটা ভাই
এটা নেবো আপনার 14,000।
14,000। এটা মোটামুটি 4.5-5 মাস বয়স হতে পারে। আচ্ছা, এটা আমাদের বয়ান ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ইনশাআল্লাহ।
আচ্ছা, একটু বড় গলা দেখাই। এই খাসিরে পাটি ভাই, এটা পাটা বাচ্চা।
এটা পাঠার বাচ্চা,
বয়স কেমন যাবে ভাই?
এটা বয়স 6 মাস,
6 মাস। কত দাম এটা?
দাম 22.5।
22.5। আর এই মাঝখানে এটা দেখি, আসো এদিকে আসো।
এটা খাসির বাচ্চা, এটা বিটল জাতের বাচ্চা।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়ে আপনার 16,000 টাকা একদম।
16,000 টাকা একদম। আচ্ছা, আর এটা
এটা মেয়ে বাচ্চা,
আসো এদিকে আসো। এই যে, এই যে এগুলো বড় বাচ্চা, প্রত্যেকটা বড় বাচ্চা।
এটা বড় বাচ্চা, এটার দাম পড়বে 26,000 টাকা।
হ্যাঁ, 26,000 টাকা। এগুলো দরদামের সুযোগ আছে সব।
সুযোগ আছে। হ্যাঁ, এটা পাটির বাচ্চা, এটা 22,500 টাকা দাম,
এটা ভাই পাটি বাচ্চা। আচ্ছা, 22,500 টাকা। মানে যা দেখালাম ওটার চেয়ে একটু বয়সও কম এটা।
বয়সে কম হচ্ছে।
জি জি, ঠিক আছে ভাই। একটু দেখাই আপনাদেরকে, তাছাড়া বুঝতে পারবেন না। প্রত্যেকটা বড় ছাগল দেখাবো আজকে আপনি। কাম ভাই ভালো আছেন? কেমন বয়স সব এগুলো ভাই?
এটা এখন 3 মাস পার হচ্ছে,
3 মাস পার হচ্ছে। বাচ্চাটা সুন্দর। এ বাচ্চাটা কি পাঠা?
দুটোই পাঠা।
দুইটাই পাঠা। এটা কত দাম লাগলো ভাই?
এটার দাম ফিস দাম 25,000 টাকা হলো দেওয়া।
25,000 দাম লাগবে। আর এটা?
এটা 20,000।
এটা 20,000। দেখি তাকাও, এটা 20,000। এগুলো বাচ্চা কিন্তু। হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা, 13,000 টাকা।
এটা মেয়ে বাচ্চা, মাত্র 13,000।
এটা 13,000 টাকা দাম আসবে। আসলাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
বেচাকেনা করলেন?
যেটা এখনো বেচা কেনা হয় নাই ভাই।
হয় নাই। আচ্ছা, ছাগল দেখাই আপনাদেরকে। এগুলো বড় ছাগল, বড় ছাগল।
হ্যাঁ, বড় ছাগল।
ভাই কত দাম চাইছেন এটা?
দাম চাইছি 35,
35। আচ্ছা আচ্ছা
24 পর্যন্ত দাম বলছে।
আচ্ছা আচ্ছা। এই যে ধরনের ছাগল, এই যে দাঁত, এই যে দুধে হলাম দেখেন সব ঠিক আছে। এগুলো দেখে নিলে এগুলো ভালো হয় ভাই। হ্যাঁ, দেখে নিতে হবে খালি।
জি,
জি জি। ফিক্স কত হলে বেচা যাবে ভাই এটা?
30 হলে বেচবো।
30,000 হলে বেচবেন। আচ্ছা ঠিক আছে। এই যে একটা দেখেন। ওয়ালাইকুম আসসালাম ভাই। এই যে ওলান দেখেন, ওলান ভালো দুধের ছাগল, হরিয়ানার মধ্যে।
সাগর ভাই,
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো একটু দেখে নেবেন।
এটা অরিজিনাল হরিয়ানা।
হ্যাঁ, হাঁটা উঠে দেখবেন যে ওলান ঠিক আছে দুইটা, তারপর চিপে দেখবেন ভালো হবে। কত দাম লাগলো ভাই?
দাম করছে 28, 29।
28-29 মতো দাম লাগছে, বড় ছাগল। ঠিক আছে ভাই, ভালো আছেন? অনেকদিন পর দেখলাম। কয় দাঁতের ছাগল ভাই এটা? কত দাম চাইছেন?
দাম চাইছি
36 দাম লাগতেছে তো। আচ্ছা, মোটামুটি চাইছেন। হাট বাজার এগুলো দরদাম চাবে, আপনার দরদাম করে নিন। ঠিক আছে। তোতাপুরি ছাগল যেখানে একটা। এই যে বড় ভাই কেমন আছেন আপনারা?
<laughs> কোথা থেকে আসলেন বলেন? পাবনা। পাবনা থেকে আসছে। কে ভাই <laughs> কে বলে আসলেন? দামটা বললো কেউ? দাম বলছে 28,000। চাইছেন কত? 45। তো তারপরে ছাগল হাটে উঠছে, 45 চাইছে। ঠিক আছে ভাই, আছে। আচ্ছা, এই সাইডটাতে বড় খাসি উঠে। হ্যাঁ, এই খাসি কি খাসি রে ভাই রে? কে বা কোন দেশের? ভালো আছেন? বেচাকেনা করছেন আপনি? এ কয় দাঁতে এটা? কত দাম চাচ্ছেন? 42,000 টাকা। আচ্ছা, এই খাসিটা কয় দাঁতের? সবই দুই দাঁত করে। কত দাম এই দুই দাঁতে এটা? 25,000। আচ্ছা, আর এই এটা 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 25,000 করে। দুই দাঁত করে খাসি, দুই দাঁত করে খাসি, প্রত্যেকটা খাসি 25,000 টাকা পার পিস দাম চাচ্ছে উনি। হ্যাঁ ঠিক আছে, চাওয়া দাম। আচ্ছা, বড় খাসি দেখা কিছু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন? ব্যবসার না বাড়ির? বাড়ির। কয় দাঁতে এটা? 4 দাঁত। বাদ পালিছিলেন? কতদিন পারলেন? 2.5 বছর। কত দাম চাচ্ছেন আজকে? 40। দাম তো হচ্ছে তো? আচ্ছা, দাম তো হচ্ছে, 40,000 টাকা দাম চাচ্ছে। ঠিক আছে, দেখা একটু ছোট বড় অনেক খাসি পাওয়া যায়। মামা লেছে। মামা ভালো আছেন? <laughs> কয় দাঁত করে খাসি এগুলো? 4 দাঁত করে। কেমন দাম চাচ্ছেন সবার কাছে?
8,000 জোড়া চাইছি।
জোড়া 60,000 করে চাচ্ছেন। আচ্ছা, 4 দাঁত করে খাসি 60,000 করে উনি দাম চাচ্ছে। তবে এখানে আবার দরদাম বলছিলাম, দরদাম করার সুযোগ আছে, দরদাম করতে পারবেন আপনারা। হ্যাঁ ঠিক আছে। কি খবর, ভালো আছেন? কয় দাঁত করে গেল খাসি? 2 দাঁত। কত করে দাম চাচ্ছেন সব? জোড়া 45। জোড়া 45,000 টাকা উনি দাম চাচ্ছে এই খাসিগুলোর। ঠিক আছে, ভালো আছেন? কোথা থেকে আসছেন বলেন?
রাজশাহী থেকে এসেছি, রাজশাহী শহরে।
রাজশাহী কোথা বাসা আপনাদের? শহরে বাসা। হাট দেখতে আসছেন
জি ভাই, আপনার ভিডিও দেখে এত সুন্দর সুন্দর ছাগলগুলো দেখতে এসেছি।
তাই না?
অবশ্যই নিব, তবে এবার না হলেও পরবর্তীতে সময় এসে নিয়ে যাব।
আচ্ছা, না এই হাট ঘুরতেছেন, এটা অভিজ্ঞতা বাড়তেছে,
অবশ্যই ভাই, অভিজ্ঞতা খুবই প্রয়োজন।
প্রয়োজন
আইসে আমি হুটহাট নেওয়া যাবে না, তো অভিজ্ঞতা বাড়াইতে হবে।
না বাড়াতে হবে। ঠিক আছে বড় ভাই, আচ্ছা আছে। হ্যাঁ ঠিক আছে, আছে ভাই। আচ্ছা একটু দেখে খাসি, বড় বড় খাসি, এই যে সব তেল তেলে খাসি সব এগুলো একবারে তেল চুয়াচ্ছে। ভালো আছে চাচা? সকালে নাস্তা করেছেন? হয়নি। কয় দাঁত করে আপনার খাসি এগুলা? 4 দাঁত দুটাই। কত দাম জোড়া কত দেখি?
জোড়া 65,000 টাকা চাওয়া দাম। তবে এখানে আপনারা যখনই আসবেন এগুলো দরদাম করার সুযোগ আছে, হাট বাজার তো দরদাম করার সুযোগ আছে। ঠিক আছে, এই দেখেন, দেখেন খাসি দেখেন, এই যে মাজা দেখেন, এবারে কলসি বসানো যাবে এই ছাগলের পিঠের উপর, না চাচা? বলছে কলসি বসানো যাবে। আচ্ছা, কয় দাঁত গেছে?
এটা 4 দাঁত হয়েছে বাবা।
4 দাঁত। ব্যবসার বাড়ির? আচ্ছা, কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি আমি 55।
55। দাম দর হচ্ছে তো হাটে? হচ্ছে। চাচা, এই কয় বছর পাললেন এটা?
4 বছর।
4 বছর পালছেন। আচ্ছা আচ্ছা, 4 বছর। কয় দাঁত হচ্ছে?
6 দাঁত।
6 দাঁত। আচ্ছা আচ্ছা, 6 দাঁত হয়েছে। ঠিক আছে চাচা। আচ্ছা, মানে উনি যে ব্যবসায়ী, উনি সেটা প্রমাণ করে দিছে। মানে 6 দাঁতের খাসি, 4 বছর বয়স। কি হিসাব ভাই এটা? এগুলো অল্প বয়সের খাসি। হ্যাঁ, কয় দাঁত করে গেছে এগুলো? সব 2 দাঁত করে, 2 দাঁত করে গেছে। অল্প বাজেট। আপনারা যারা আসেন আসেন, আমি দেখি দেখি পরপর। আচ্ছা, এইটা হচ্ছে যে কম বাজেটের মধ্যে যারা খাসি চান 2 দাঁতের মধ্যে এগুলো নিতে পারেন। কত করে দাম এগুলো সব এভারেজ?
এবারে
হ্যাঁ হ্যাঁ, 18,000 করে। 2 দাঁতের খাসি সব এগুলো অল্প বাজেটের মধ্যে মোটামুটি 18,000 টাকা করে দাম চাচ্ছে। তবে হাট বাজার এখানে আমার দরদাম করলে তো কিছু কমতে পারে, হ্যাঁ, এটা মনে রাখবেন। আচ্ছা,
এরপরে আপনাকে নিয়ে গেছে।
ভালো আছেন ভাই? বড় ভাই কোথা থেকে আসছেন? এই হয়বতপুর থেকে। আচ্ছা, কম থেকে শুরু করে আপনাদেরকে দেখাই। এই দুটো বাচ্চা কি বাচ্চা ভাই? পাটি একটা খাসি। কত দাম চাচ্ছেন জোড়া?
দাম চাচ্ছি আপনার 13,000।
13,000 জোড়া। কত দাম বলছে আজকে হাটে?
বলছে 10,000, 10.5।
10.5 পর্যন্ত দাম উঠছে। ঠিক আছে, এই যে একটা বরকি, কত দাম লাগলো আপনাদের এটা? 6,000। পাঠি বাচ্চা? আচ্ছা, 6,000 টাকা লাগছে। গৃহস্থ ওনারা, হ্যাঁ গৃহস্থ। আচ্ছা দেখেন একটা বাচ্চা, একটা খেয়াল করেন, এটা 10,500 টাকা ভাই হলে দিয়ে দিবে। এই যে কালার কম্বিনেশন, এগুলো যদি আরো মোটা তাজা গোলগাল হয় তখন কিন্তু আপনারা এই দামে পাবেন, আরো দাম বেশি দিয়ে নিতে হবে। হ্যাঁ, এটা দেখাই একটু ভালো করে দেখেন, আবারও দেখাই। এই যে এই কালার, এই কালার একটা বাচ্চা, মানে 10,000, ধরেন 5,000 বা 5,500 টাকা পিস। ওই সেম কালার একটা বাচ্চা আমি আপনাদেরকে দেখাই, তাহলে আরো বুঝতে পারবেন ভাই। সেম কালার একটা বাচ্চা আমি আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন নি যে ভাই এক সেকেন্ড, এক সেকেন্ড ভাই, আচ্ছা একটু দেখাই। ওরকম কালার একটা বাচ্চা আমি আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন নি। দেখালাম 10,500 টাকা জোড়া। আচ্ছা, এখানে এই বাচ্চাটা একটা সেম সেম কোয়ালিটি, হ্যাঁ, খালি মাথায় কালো নাই।
জি জি,
ভাই রুল ভাই, এই বাচ্চাটা কত দাম চাচ্ছেন?
এটা 22,000 টাকা চাচ্ছি ভাই আমি।
বেচা যাবে কত হইলে?
একটু সম্মানী রাখবো আমি এখানে।
আচ্ছা, সম্মানে রাখবেন।
জি অবশ্যই।
তাহলে এটা যদি আপনাদের কাছে বেশি মনে হয় যে অনেক বেশি দাম, তাহলে আমি কিন্তু জোড়াও দেখাইছি 10,000 টাকায়। এই টাকাতে আপনারা 4টা পাবেন ভাই, 4টা
জিনিস তো আর এক দামে তুলনা করলে হবে না ভাই।
হবে না। জি জি, আচ্ছা ঠিক আছে, আমি আবার আসতেছি। আমি আবার সেম কালারে আরো একটু দেখাই আপনাদেরকে। সেম কালারে এই দেখেন, এখানে একটা আছে, এই যে এখানে, এই যে সেম জিনিস একটা আছে, এই যে এই যে ভাই, এই বাচ্চাটা কি বাচ্চা ভাই? পাঠা। কত দাম এটা?
ওর দাম আসবে 18,500 টাকা।
এই দেখেন 18,500। আরিফ ভাই, এই বাচ্চাটা ধরেন যে আপনি বেচে দেবেন, সেটা ফিক্স কত রাখা যায়?
18 করে যাবে।
তাহলে 18,000 টাকা করা যাবে। তা আমি কি বললাম যে হ্যাঁ 10,500 টাকা ধরেন জোড়া পাওয়া যায় সেম কালারের, কিন্তু বডি ফিটনেস এরকম মিলবে না কিন্তু। হ্যাঁ ঠিক আছে, বডি ফিটনেস কখনো এরকম মিলবে না। হ্যাঁ, কিন্তু ওইটার দাম কম। আরেকটা আছে দেখেন, এই যে আইনাল ভাই কাছে একটা আছে, এই যে দেখেন, আমি আবারও দেখাই, এই জুম করে আপনাদেরকে দেখাই। এই যে এই বাচ্চা জোড়া 10,500 টাকা। আচ্ছা, এই যে আইনাল ভাই কাছে আছে, এই যে দেখেন, এই যে একটা বাচ্চা দেখেন, এই যে সেম কালার। আইনাল ভাই, এই বাচ্চাটা কি বাচ্চা? এই বাচ্চাটা, আচ্ছা এই বাচ্চাটা ফিক্স কত রাখা যায় ভাই?
এটা খাসি ভাইয়া। ভাই এই দুটো জোড়া, এক মায়ের একই জোড়ার বাচ্চা। এই যে দেখেন, এই যে দেখেন,
আচ্ছা, এই বাচ্চাটা ফিক্স কত রাখা যায় সিঙ্গেল?
এটা আলাদা ভাবে যদি নেন তাহলে আমি রাখবো 16,500 টাকা।
16,500 টাকা। ঠিক আছে, ঠিক আছে, আর কিছু লাগবে না। তো বিষয় হচ্ছে, এটাই হচ্ছে বিষয় ভাই, ছাগলের দাম কম বেশি হয়ে থাকে ছাগলের কোয়ালিটি ভেদে। এক একটা ছাগলের এক এক রকম কোয়ালিটি হয়, যার কারণে দাম কিন্তু এই বিভিন্নভাবে কম বেশি হয়ে থাকে। তো এগুলো মনে রাখতে হবে আপনাদের। আপনারা এই 18-20 হাজার টাকার একটা বাচ্চা দেখে নানান রকম মন্তব্য করেন। আমাদের হাটে 20,000 টাকা 4টা বাচ্চা পাওয়া যাবে। হ্যাঁ, 20,000 টাকা 4টা বাচ্চা পাওয়া যাবে। আপনাদের সব রকম অপশন আছে।
এই দুটোই বাইরে বলেছি, একটা পাটে।
ও আচ্ছা আচ্ছা, তো সব রকম আছে। আসেন আগে হাট ঘুরেন, হাট ঘুরে দেখেন, জোর জুলুম নাই। হ্যাঁ, এই একটা মেয়ে বাচ্চা, সুন্দর একটা মেয়ে বাচ্চা কিনছে আমাদের ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি নাম আপনার?
মোহাম্মদ ইমরান হোসেন, যশোর জেলা কেশবপুর থানা।
ইমরান ভাই, কোথায় বাসা? যশোর জেলা কেশবপুর থানা থেকে আসছেন। কত দাম চাইছিল ভাই? 20,000 দাম চাইছিল, পর 18,000 দিয়েছেন। আপনি খুশি তো? আচ্ছা, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
আমি আসছি কুষ্টিয়া দৌলতপুর থেকে ভাই।
কুষ্টিয়া গোলাপপুর, গোলাপপুর দৌলতপুর থানা থেকে আসছেন।
দৌলতপুর, দৌলতপুর থানা থেকে আসছি। জি ভাই।
ছাগল হয়েছে?
জি না ভাই, ছাগল হয়নি, দেখতেছি ভাই।
কি ছাগল নেবেন?
দুইটা খাসি নিয়ে দেশে আসছি ভাই।
খাসি বাচ্চা?
জি ভাই, জি ভাই।
বাচ্চা, আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা, এখানে দেখেন খুবই সুন্দর সুন্দর কিছু বাচ্চা উঠছে, মানে হাটের সেরা কোয়ালিটি বলতে পারেন। তো এই বাচ্চাগুলো নেওয়ার জন্য কাস্টমার অনেক বেশি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তবে দাম দর আসলে কারোর সাথে হচ্ছে না। ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি ভাই কুষ্টিয়া দৌলতপুর থেকে।
আচ্ছা আপনি? আপনি? আচ্ছা ভাই আপনি? ভাই কোথা থেকে আসছেন?
নাটোরের মধ্যে ওই যে ভাই নাটোরের মধ্যে পরিচিত। এই যে ভাই এসে হচ্ছে, ভাই কোথা থেকে আসছেন? মেহেরপুর থেকে আসছে। এই মানে মোটামুটি ভাইরা আমাদের নাটোর শহরেরই, এটা দেখতেছে। আর এগুলো এই ভাইগুলো আছে কুষ্টিয়া থেকে, এই বাচ্চাগুলো নিয়ে আসার দরদাম হচ্ছে ভাই।
ভাই ক্যামেরার মাধ্যমে যাদেরকে দেখাইছেন সবাই কিন্তু এই দুইটার কাস্টমার, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এই দুটো কাস্টমার। জি জি জি
বুঝছেন, কোয়ালিটি দেখা দেন দর্শকের মাঝে।
জি জি জি, গোল হয়ে দাঁড়াইছে।
হ্যাঁ একদম খাসি, চারটাই খাসি।
এবার এগুলো সব খাসি না? চারটে খাসি এগুলো।
জি,
হ্যাঁ, মানে বিশেষ করে এই দুইটার উপরে সবারই আকর্ষণ বেশি, সবারই চাহিদা বেশি।
সবার চাহিদা বেশি। এই যে দেখেন,
হ্যাঁ, তো এই যে ভাই, এই দৌলতপুর থেকে যে ভাই, এই ভাইও জোড়া নেবে, এই যে এই ভাইও জোড়া নেবে।
হ্যাঁ এই ভাইয়া জোড়া নেবে,
অল্প কিছু টাকার জন্য বেঁধে আছে।
বেঁধে আছে ভাই।
ভাই কত টাকা বলে দিচ্ছেন শেষ আপনার টাকা?
ভাই আমি তো ফিক্স দাম করে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
আপনি গত ভিডিওতে আমি একটা দিচ্ছি ফিক্স দামে, এটা যদি ভাই কাছে দিতে চাইছেন এটা 45,000 টাকা ভাই দিয়ে দেবো জোড়া।
আচ্ছা আচ্ছা, 45,000 টাকা।
হ্যাঁ ভাই 40 বলিচ্ছে, 40, 41, কেউ 39, ঠিক নাই কো।
আর ভাই কত টাকা পর্যন্ত বলছে? 40 বলছে। 40। আচ্ছা আচ্ছা, মানে 40 পার হয়ে গেছে, কিন্তু 45-এ কম ছাড়বেন না আমাদের জেলার ভাই।
হ্যাঁ না না না,
যাক, দেখা যাক, অপেক্ষা থাকেন, দেখা যাক, ইনশাল্লাহ আপডেট দেওয়ার চেষ্টা করবো।
ইনশাল্লাহ অবশ্যই।
ভাই এর কি ভাই?
একদম ভাই আনকমন বাচ্চা, তার মানে এটা হলো পাকিস্তানি গোলাপি সংমিশ্রণের বাচ্চা, বুঝতে ঘটনা হলো এটা সচরাচর পাওয়া যায় না।
হ্যাঁ সব বাচ্চা। আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক দিন আগে মোটামুটি 6 মাস আগে একটা পাইছিলাম, এই একটা।
আচ্ছা,
এর বয়স মোটামুটি আপনি 3 মাস প্লাস। এর দাম দিয়ে দিলাম আপনার 25,000 টাকা।
এই যে আইনাল ভাইয়ের কাছে কিছু কালেকশন আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
এই যে পাংখা পাংখা কালেকশন দেখেন, দেখেন তোতা বই না ভাই?
জি ভাই। হ্যাঁ, তোতাপুরি খাসি।
খাসি?
হ্যাঁ, বয়স 4 মাস।
হাই রে আল্লাহ, 4 মাস।
জি, এটার দাম চাচ্ছি 26,500 টাকা ভাইয়া।
কত দাম ভাই? 26,500।
চা দাম, দাম দর করতে পারবে।
জি, এই খাসি 26,000 টাকাতে কখনো আপনারা পাবেন না, যদি আপনারা খামারে যান এবং মা সাথে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসম্ভব ব্যাপার, কোনোভাবে দিতে পারবে না।
অসম্ভব ব্যাপার, আমি বলে দিলাম, কেউ দিতে পারবে না।
জি ভাই,
একটা খামারে মায়ের সাথে দাঁড় করালে 40-45 হাজার টাকা দাম হয়ে যাবে।
অবশ্যই দাম আসবে।
আর বলবে যে এই পাঠা করলে তো 40-45 বিক্রি হতো ভাই, শখ করে খাসি করছে আরো 5,000 বেশি দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে 26,500 টাকা দাম।
কিন্তু এই যে ভাইয়ের কাছে দাম নাই, 26,500।
এই যে একটা দেখেন,
আচ্ছা, এটাই ভাই খাসি, এটা কত দাম ভাই?
এটাও খাসি। এটা 28,500 টাকা দাম ভাই।
আচ্ছা, 28,500 চলে গেল। আচ্ছা, মেয়ে বাচ্চা
এটা একটা মেয়ে বাচ্চা, এটার দাম 16,500।
16,500।
জি, এই যে একটা খাসি আসলো,
আচ্ছা, এটা খাসি, এটা কত দাম ভাই?
কালার সেই, এটার দাম 18,500 টাকা ভাইয়া, খাসি।
কালারফুল সেই 18,500, কালারফুল।
জি, 18,500। জি, আরেকটা আছে বাচ্চা, এই যে খুব সুন্দর বাচ্চা ভাই, একবারে মেয়ে বাচ্চা, খুব সুন্দর একবারে ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর বাচ্চা, বাচ্চাগুলো লক লকে বাচ্চা। জি জি, এই বাবা গলা ঝুল টুল দেখেন অন্যরকম।
গলার ঝোলটা সব দিকে ভালো।
কত দাম ভাই?
এটা যাচ্ছি 16,500 টাকা।
16,500। এটা আমাদের আইনাল ভাই কালেকশন আছে।
জি,
ঠিক আছে ভাই। হ্যাঁ ভাই। আচ্ছা, এই যে এখানে আমাদের রায়ন ভাই আছে, রায়ন ভাইয়ের কাছে কালেকশন আছে। এই দেখেন, এই বাচ্চাটা দেখেন কত সুন্দর। ভাই এটা খাসি না বাটি ভাই? কত দাম এটা? আর এই বাচ্চাটা?
এ বাচ্চাটা 16,500 টাকা, এটা 15,000 টাকা ভাই।
আচ্ছা, আর এই বাচ্চাটা 15,000 টাকা। আচ্ছা, আর এই চকমকো কালার
চকমকো কালার 22,000।
22,000। ভাই এই বাচ্চাটা কত রাখা যায়?
এটা আপনি 20,000 হলে দেওয়া যাবে।
20,000 হলে দেওয়া যাবে। এই যে দেখেন, আবারও দেখাই, আবারও এই যে 20,000, আর এই দেখেন 5,500 টাকা। কোনটা ভালো আপনারা নিজেরাই ব্যবসায়ী।
সোনা আর চান্দি ভাই একই দোকানে রাখেন।
সোনার চান্দি। আচ্ছা ঠিক আছে ভাই। সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই, ভালো আছি। কোথা থেকে আসলেন?
আসছি ভাই সিরাজগঞ্জ থেকে, সিরাজগঞ্জ সদর শহরেই বাসা।
সিরাজগঞ্জ। কোথায় বাসা? সদরে। কি দিবেন?
আমি একটা বাচ্চা নিতে আসছি, খাসির বাচ্চা,
বাচ্চা। কত টাকা বাজেট?
10-12 হাজার টাকার মধ্যে।
10-12 হাজার টাকার মধ্যে। এখন বাজছে মনে হয় 11:30 তো, একটু ঘুরে ফিরে দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখে এই সাইডে তো একটু দাম বেশি থাকে, ওই সাইডে একটু কম থাকে। তবে এই কোয়ালিটির সাথে আবার ওই কোয়ালিটি মিলে না, এগুলো একটু ভালো কোয়ালিটি।
মিলবে না।
একটু দরদাম করলে এর মধ্যে পাওয়া যাবেন ভাই। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আছি আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন?
আমি মেহেরপুর মুজিবনগর থেকে আসছি।
আচ্ছা দুইটা খাসি নিলেন?
জি ভাই।
দেলাও ভাই লোক কেমন? আচ্ছা দুইটা খাসির দাম চাইছিল কত?
দুটা খাসির দাম চাইলো আমার কাছে 45,000, 41,000।
আচ্ছা কত দিয়ে নিছেন? 41,000। আপনি খুশি তো? নিজে নিজে কিনছেন তো?
ভাই আমি ঘটনা কি জানেন, কাস্টমারকে ঠকাইতেছি।
হ্যাঁ
আমি যা বিক্রি করবো 2-1 হাজার টাকা বেশি চাবো, তাও ভাই প্র্যাকটিক্যাল প্রমাণ।
জি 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 জি
আমি 45,000 দাম চাইছি, ভাই 41,000 দিয়ে দিছি, মানে খুবই স্বল্প রেটে দিছি ভাই।
ঠিক আছে, স্বল্প রেটে ঠিক আছে। আচ্ছা মানে এখানে এই যে দেখেন, ও ভাই, ও ভাই কোথায় থাকেন?
ভাইয়ের ইউটিউব এই ভাইও কাস্টমার, হ্যাঁ
ফরিদপুর না দৌলতপুর, কুষ্টিয়া।
না ভাই, দৌলতপুর, কুষ্টিয়া দৌলতপুর।
উনিও কিন্তু এটা দরদাম করছিল। হ্যাঁ তারপর আরো এক ভাই ছিল। হ্যাঁ এই যে উনি দাঁড়িয়ে আছে, আশুলিয়ার ভাই।
অনেক কাস্টমার ভাই। এই
মন খারাপ করেন না ভাই, আরো আছে, একবার না হলে আবার হবে। ঠিক আছে ভাই, ঠিক আছে।
জি ভাই।
আচ্ছা আরো সুন্দর সুন্দর বাচ্চা কিছু উঠছে। খাসি বাটি ভাই নাকি এগুলা সব?
জি ভাই, খাসি বাচ্চা, খাসি বাচ্চা ভাই।
খাসি বাটি। এই বাচ্চাটা কি বাচ্চা? কত দাম এটা?
এটার দাম পড়বে হচ্ছে আপনার 18,000।
আর এটা ভাই
এটার দাম পড়বে হচ্ছে দুকালাই ভাই, মানে 22,000।
22,000। আচ্ছা আর এটা আসো, এটা 22,000 টাকা।
এটা 22,000 টাকা ভাই।
আর এটা ভাই
এটা হচ্ছে 19,000।
19,000 টাকা। বাহ ভালোই। বাচ্চারাও আপনি আজকে নাকি মোহাম্মদ ভাই?
অনেক সুন্দর সুন্দর বাচ্চা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
কি নিতে আসছেন ভাই?
এই তো একটা খাসি বাচ্চা নিব, দুর্গাপুর, রাজশাহী দুর্গাপুর।
কোথা থেকে আসলেন? রাজশাহী দুর্গাপুর থেকে। ভিডিও দেখা হয় তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আজকেই নিতে হবে নাকি?
হ্যাঁ আজকে আসলাম উদ্দেশ্য করে।
কত বাজেট কত?
আপনার 14-15।
আচ্ছা একটু থামে নেন, দেখে দরদাম করে তারপরে নেন, তাড়াহুড়ার দরকার নেই।
আচ্ছা ভাইজান।
ঠিক আছে ভাই। কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ থেকে, সিরাজগঞ্জ আপনার উল্লাপাড়া থেকে।
সিরাজগঞ্জ। কোথায়? আচ্ছা উল্লাপাড়া থেকে। কত নিলেন?
20,000 টাকা,
কত দাম চাইছিল মুর্শিদ ভাই?
45,000 টাকা।
45,000। আচ্ছা 45,000 20,000 নিছে। এই আপনারা যখন দরদাম করেন কেউ সাথে ছিল? একাই তো করছেন? একাই ভালো না? একাই ভালো। খুশি তো আপনি?
ইয়া দেখে দেখে আসছি আমরা।
কোথা থেকে আসছেন?
রায়নগর থানা, হামিদপুর গ্রাম।
আচ্ছা এই বড় ছাগলটা নিলেন না?
হ্যাঁ বড় ছাগল।
কত নিলেন এটা?
24,500। কত দাম চাইছিল?
চাইছিল তো 27,000।
27,000। আচ্ছা, 24,500 টাকা ধরে নিচ্ছে। ঠিক আছে ভাই। হ্যাঁ, তো এই তো মোটামুটি ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। বাচ্চা দেখাইছি, বড় দেখাইছি, আবার বেশি বড় ছাগল দেখাইছি, বড় খাসিও দেখানো হয়েছে। তো ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই হাটে যারা আসবেন অবশ্যই নিজে নিজে আসার চেষ্টা করবেন, কোনো রকম মাধ্যমে আসবেন না, নিজের ছাগল নিজে কিনে হন ধন্য। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।